প্রতিদিন ফিশ অয়েল সাপ্লিমেন্ট বা ওমেগা থ্রি আপনার কেন খাওয়া উচিত? আমরা অনেকেই শুনি যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বা ফিশ অয়েল আমাদের খাওয়া উচিত। আসলে কেন আমাদের প্রত্যেকদিন খাওয়া উচিত বা কেন এটা এত গুরুত্বপূর্ণ? ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড একটা এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের বডি নিজে থেকে তৈরি করতে পারে না, যার জন্য এটা আমাদের বাইরে থেকে নিতে হয় বা সাপ্লিমেন্ট হিসেবে নিতে হয়। এটার প্রধান উৎস হচ্ছে বিভিন্ন সামুদ্রিক স্যালমন, টুনা এগুলি। তাছাড়া দেখা যায় চিয়া সিডেও কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পরিমাণ থাকে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের দুটো প্রধান উপাদান হচ্ছে ইপিএইচ এবং ডিএইচএ। এই দুটো এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডের মধ্যে থাকে, যেটা আমাদের শরীরের বিভিন্ন কার্যকারিতা হেল্প করে। যেমন আমাদের হার্ট হেলথের জন্য খুবই ভালো, যেটা আমাদের ট্রাইগ্লিসারাইডের লেভেল কমায়, আমাদের ব্লাড প্রেশার রেগুলেটরে অনেক হেল্প করে, হার্ট অ্যাটাকের ঝুঁকি ঝুঁকি কমায়। তাছাড়া এটা কিন্তু অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি আছে, বডির বিভিন্ন ইনফ্লামেশনে কাজ করে। তারপরে দেখা যায় যেটা আমাদের মস্তিষ্কের জন্য, আমাদের ব্রেনের জন্য খুবই ভালো। অনেকের দেখা যায় কি অ্যালজাইমার ডিজিজ আছে, ডিমনেশিয়া বা ভুলে যাওয়া রোগ রোগ আছে, এগুলিতে অনেক ভালো কাজ করে। আমাদের নার্ভ ফাংশনের জন্য কিন্তু খুবই দরকারি। তাছাড়া অনেকের দৃষ্টিশক্তি হ্রাস বা রেটিনাতে অনেক প্রবলেম থাকতে পারে, এইসব কাজেও কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খুব ভালো কাজ করে। এখন কথা হচ্ছে কতটুকু কী পরিমাণ ডোজ আপনাদের নেওয়া উচিত। Omega three fatty acid specially E P H এবং ডিএইচ এর কম্বিনেশন দুশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলিগ্রাম আপনারা প্রতিদিন নিতে পারেন। যদি আপনার খাবারে বা আপনার ডায়েটে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনি না পেয়ে থাকেন বা ডায়েট থেকে না পেয়ে থাকেন, আপনি সাপ্লিমেন্ট থেকে এই পরিমাণ অ্যামাইনো অ্যাসিড প্রত্যেকদিন নিতে পারেন।